আজকে একটা স্পেশাল ভিডিও, কারণ আমাদের কাছে দেখুন চারটি স্মার্ট ওয়াচ রয়েছে। এর মাঝে একটি একদম কম দামে অ্যামোলেড ডিসপ্লের স্মার্ট ওয়াচ মিব্রো লাইট, যার ব্যাপারে অলরেডি হয়তো অনেকেই জেনেছেন। তারপরে আরও দুটো স্মার্ট ওয়াচ আছে যেগুলো দিয়ে আবার কথা বলা যায়। লেনোভো ব্র্যান্ডেরও একটি স্মার্ট ওয়াচ রয়েছে। আর আজকে আমাদের কাছে এই ঘড়িগুলো পাঠিয়েছে রেইনবো গ্যাজেট, তাদের কাছে আপনারা প্রত্যেকটা ঘড়ি পেয়ে যাবেন। দামগুলো আমি রিভিউর সময় বলে যাচ্ছি, প্লাস তারা আপনাদের জন্য একটা গিভঅ্যাওয়ে অ্যারেঞ্জ করছে, সো ওটা নিয়েও ভিডিওতে অবশ্যই আলোচনা হবে। চলুন শুরু করছি পুরো ভিডিও নিয়ে sam আপনাদের সাথে। আপনারা samzone দেখছেন, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যেহেতু আজকের ভিডিওতে আমরা চারটি স্মার্ট ওয়াচ নিয়ে কথা বলবো, তাই ভিডিও অনেক বেশি বড় করবো না, আমি একটু শর্ট রিভিউ দেওয়ার ট্রাই করছি। শুরুতেই কথা বলা যাক মিব্রো লাইট নিয়ে। বাজারে বাংলাদেশ মার্কেটে আর কি যতগুলো স্মার্ট ওয়াচ এই মুহূর্তে পাওয়া যায় তাদের মধ্যে সবচেয়ে কম দামি অ্যামোলেড ডিসপ্লেযুক্ত স্মার্ট ওয়াচ এটাই। শুধু ডিসপ্লে না, এর ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটিও কিন্তু বেশ ভালো, প্রিমিয়াম একটা ফিল দিতে পারে। তো বক্স কন্টেন্ট হিসেবে আপনার স্মার্ট ওয়াচটি পেয়ে যাবেন। একটি চার্জিং ডক রয়েছে যা ম্যাগনেটিক এবং এর স্ট্রেংথও ভালো ছিল, আর ইউজার ম্যানুয়াল। তো এই হচ্ছে স্মার্ট ওয়াচটি, যেমনটা আপনারা দেখছেন এটা গোলগাল শেপের এবং এর সাইজটা একদম বড়ও না একদম ছোটও না, প্রায় ম্যাক্সিমাম মানুষের হাতের সাথে এটা মানানসই, ইভেন মেল ফিমেল বোথ এটা ব্যবহার করতে পারবেন। স্মার্ট ওয়াচটা খুব বেশি মোটাও না, বেশ স্লিমই বলা যায়। এর বডি ফ্রেম মেটাল বা অ্যালয় জিঙ্ক দিয়ে তৈরি। রাইট সাইডে একটি বাটন রয়েছে যা মূলত হোম বাটন বা মাল্টিফাংশনাল বাটন হিসেবেই ব্যবহার হবে। স্মার্ট ওয়াচটির স্ট্র্যাপটা আমার কাছে সত্যিই ভালো লেগেছে, কারণ এটা খুবই সফট, দীর্ঘক্ষণ হাতে পরে থাকলেও বিরক্ত হওয়ার সম্ভাবনা নেই। স্মার্ট ওয়াচের নিচের দিকে সেন্সর এবং চার্জিং টার্মিনাল রয়েছে। ডিসপ্লে সেকশন নিয়ে বলতে গেলে এর ডিসপ্লে সাইজ হলো 1.2 ইঞ্চ, যা একটি অ্যামোলেড প্যানেল, 240x240 হলো এর রেজুলেশন। তো আমরা বলছিলাম এটি একটি অ্যামোলেড প্যানেল, যেহেতু AMOLED panel of course vivid colour দিতে পারছিল, কালারফুল একটি ডিসপ্লে, আর ব্রাইটনেস একদম ডিরেক্ট সানলাইট ব্যতীত কিন্তু এটা বেশ ভালো রেজাল্টই করতে পারছিল। ডিরেক্ট সানলাইটেও দেখা যায়, তবে একটু কম মনে হতে পারে। আমাদের ইউনিট থেকে আমরা কোনো ধরনের টাচ রেসপন্স জনিত বা টাচ ল্যাটেন্সি পাইনি। আমার কাছে দুইটা ঘড়ি রয়েছে এবং দুটোই আমি ঠিকঠাক রেজাল্ট পেয়েছি। আর ইউআই এর ব্যাপারে বলতে গেলে হ্যাঁ, ইউআই একটা ল্যাগ আছে, যেটা আমরা এই ধরনের বাজেট ফ্রেন্ডলি ম্যাক্সিমাম স্মার্ট ওয়াচই হয়তো খেয়াল করেছি। তাও যদি কম্পেয়ার করতে যাই আমরা 3000 থেকে 4000 টাকা বাজেটে আরও যে স্মার্ট ওয়াচগুলো পাওয়া যায় তাদের সাথে কম্পেয়ার করতে গেলে পিছিয়ে থাকবে না, অলমোস্ট ওদের মতোই রেজাল্ট করছে। ডিসপ্লে সেকশনেই বলে রাখছি, মিব্রোর যে অ্যাপসটি রয়েছে তাতে কানেক্ট করার মাধ্যমে আপনি প্রচুর সংখ্যক ওয়াচ ফেস এটাতে ব্যবহার করতে পারবেন, ইভেন কাস্টম ওয়াচ ফেসও ব্যবহার করতে পারবেন। ইভেন আমি দেখলাম এই স্মার্ট ওয়াচটা ওয়্যারফিট প্রো যে অ্যাপ্লিকেশনটা রয়েছে ওটাতেও কানেক্ট হয়, সো আপনি চাইলে সেটা দিয়েও ব্যবহার করতে পারেন। তবে আমার মনে হয় সরাসরি এই স্মার্ট ওয়াচের নিজস্ব যে অ্যাপ্লিকেশনটা সেটা দিয়ে আপনি ব্যবহার করবেন। দেন এই স্মার্ট ওয়াচটা কিন্তু IP68 certified, হাতে পানি লাগলে সমস্যা নেই, বৃষ্টির ভিতর দিয়ে দৌড়ে টেড়ে আসলেও সমস্যা হবে না। তবে সাঁতার কাটার জন্য এটা মোটেই না, বা পানির নিচে আপনি গভীরে যাবেন সেটাও কিন্তু পারবেন না। টুকটাক কাজ বাজের সময় যদি ভিজে যায় তাতে সমস্যা হচ্ছে না।
Mibro লাইটে অলওয়েজ অন ডিসপ্লের সাপোর্ট রয়েছে, তবে সর্বোচ্চ 20 মিনিটের জন্য। রেগুলার স্মার্ট ওয়াচগুলোতে আমরা যেমন অলওয়েজ অন ফিচারটা একদম সবসময়ের জন্য পাই, এটা ঠিক সেরকম না। আর এখানে কিন্তু শুধুমাত্র একটা ডায়ালে সেট করে রাখা যায়, দুইটা কাটা আর কি। ফিচার নিয়ে বলতে গেলে রেগুলার স্মার্ট ওয়াচগুলোতে যে ধরনের ফিচার আমরা লক্ষ্য করি তার প্রায় সমস্ত কিছু এখানে দেওয়ার ট্রাই করেছে। যেমন ধরুন হার্ট রেট সেন্সর রয়েছে, স্টেপ কাউন্টিং রয়েছে, মিউজিক প্লেয়ারকে কন্ট্রোল করতে পারবেন, এছাড়া স্পোর্টস মুডগুলো অবশ্যই থাকছে। তো এর সেন্সরের অ্যাকুরেসি বলতে আমার যা মনে হয়েছে এটা মোটামুটি 95 to 98 এর মতো রেজাল্ট দিতে পারছিল। ইভেন তো আমরা Xiaomi Mi Band 6 এর সাথে যদি কম্পেয়ার করতে চাই, প্রায় অলমোস্ট তার কাছাকাছি একটা রেজাল্ট দিতে পারছিল। এর বাইরে গিয়ে আমরা দেখতে পাই ওয়েদার আপডেট পাবেন, বলছিলাম মিউজিক প্লেয়ারকে কন্ট্রোল করা যাবে, ক্যামেরা শাটার বাটন হিসেবে ব্যবহার করা যাবে এবং আপনার ফোনে আসা নোটিফিকেশনগুলো আপনি এখানে দেখতে পারবেন, মেসেজও রিড করতে পারবেন, তবে বাংলাটা সাপোর্ট করে না। বাই the way, এই স্মার্ট ওয়াচ দিয়ে কিন্তু কথা বলা যাবে না। কল আসলে আপনি দেখতে পাবেন, সাইলেন্ট করতে পারবেন বা কেটেও দিতে পারবেন, কিন্তু কল আসলে রিসিভ করতে পারবেন না বা এটা দিয়ে কথা বলতে পারবেন না, কারণ এটাতে বিল্ট ইন স্পিকার, মাইক্রোফোন নেই। ব্যাটারি রয়েছে 200 মিলি অ্যাম্পারের, স্ট্যান্ড বাই টাইম পাবেন প্রায় 20 দিনের মতো এবং ব্যাটারি ব্যাকআপ যদি আপনি স্মার্টফোনের সাথে কানেক্ট করে রাখেন সেই ক্ষেত্রেও প্রায় এক সপ্তাহের মতো ব্যবহার করতে পারবেন। তবে যদি সবসময় স্মার্টফোনের সাথে কানেক্ট না করা থাকে অলমোস্ট 10 দিনের মতো এটা ব্যবহার করা সম্ভব। তো মোটামুটি একটা আইডিয়া পেয়েছেন। এই স্মার্ট ওয়াচের স্ট্রেংথের যে জায়গাগুলো সেটা হলো এর বিল্ড কোয়ালিটি, ডিজাইন এবং এর ডিসপ্লে আর ব্যাটারি ব্যাকআপও। আর যদি আমরা এর উইকনেস নিয়ে বলতে চাই, হ্যাঁ, এর ইউআই একটু লেগে লেগে ভাব আছে। তারপরে এই ঘড়ির মাঝে যে ভাইব্রেশন মোটরটি রয়েছে সেটা খুব একটা পাওয়ারফুল আমার মনে হয়নি। এখন ফাইনালি এই স্মার্ট ওয়াচের দামটা কত? রেইনবো গ্যাজেটে এর দাম রয়েছে 3690 টাকা এবং ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন, সেই সাথে এক সপ্তাহের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও রয়েছে। এবারে আমরা কথা বলবো Lenovo smart watch নিয়ে। এর মডেল নাম্বার Lenovo S2 Pro। আগেরটার মতো এটা গোল বা রাউন্ড না, এটা কিন্তু স্কোয়ার শেপের এবং এর বডি ফ্রেমও কিন্তু অ্যালয় জিঙ্ক দিয়ে তৈরি। রাইট সাইডে হোম বাটন রয়েছে বা মাল্টিফাংশনাল বাটন হিসেবে কাজ করবে এটা। আর নিচের দিকটাতে আমরা দেখতে পাই সেন্সরস এবং চার্জিং টার্মিনাল। আগের ঘড়ির সাথে যদি কম্পেয়ার করতে যাই, এর স্ট্র্যাপগুলো একটু মোটা, দেখতে প্রিমিয়ামই লাগে, তবে আগেরটার মতো অতটাও সফট না। কিন্তু আপনি চাইলে এটা পরিবর্তন করে নিতে পারবেন, বাট এটা দিয়েও দীর্ঘদিন ব্যবহার করা যাবে হয়তো। Lenovoর এই স্মার্ট ওয়াচের ডিসপ্লেটাও হালকা একটু কার্ভ এবং এর ডিসপ্লে সাইজ হলো 1.28 ইঞ্চ, যা মূলত একটি TFT panel. এর রেজলিউশন হলো 240x280। এর ডিসপ্লেটা আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে। 2500 টাকা বাজেটের যারা স্মার্ট ওয়াচগুলো আমরা পেয়েছি অলমোস্ট সেরকম। তবে Lenovo নামে যেমন একটা ব্র্যান্ড, সো আমার এক্সপেকটেশন আরেকটু ছিল। ডিসপ্লেটা আরেকটু কালারফুল, আরেকটু কন্ট্রাস্টি হলে দেখতে আরও বেশি চমৎকার লাগতো। এমনিতে ডিসপ্লেটা কিন্তু বেশ বড় সড়ো, আশেপাশের চিন বেজল মোটামুটি ন্যারোই, তবে লোয়ার চিনটা আরেকটু ন্যারো রাখলে সিমেট্রিক্যাল একটা ভাব দিতে পারতো, দেখতে আরও বেশি দারুণ লাগতো। উক্ত ঘড়িটা IP68 certified, সুতরাং এটা পরে আপনি সাঁতার কাটতে পারবেন না, পানির গভীরেও যেতে পারবেন না। তবে ওই হাত টাত ওয়াশ করার সময় পানি লাগলে সমস্যা নেই, প্লাস টুকটাক বৃষ্টিতে ভিজে গেলেও কোনো সমস্যা নেই। আগের স্মার্ট ওয়াচের মতো এই স্মার্ট ওয়াচেও কিন্তু রেগুলার ফিচারগুলো থাকছে, যেমন হার্ট রেট সেন্সর রয়েছে, স্টেপ কাউন্টিং রয়েছে। তবে স্টেপ কাউন্টিংয়ের ক্ষেত্রে আমার যা মনে হলো একটু ভুলভাল ইনফরমেশন দেয়, ইভেন এটা আমি দেখলাম রিক্সায় উঠলেও কাউন্ট করে। মিউজিক প্লেয়ারকে আপনি কন্ট্রোল করতে পারবেন, মেসেজ আসলে আপনি এখানে দেখতে পারবেন। Lenovo smart watch নামক যে অ্যাপ্লিকেশনটি রয়েছে ওটার সাথে কানেক্ট করার মাধ্যমে আপনি চাইলে এখানে অজস্র ওয়াচ ফেস ব্যবহার করতে পারবেন। সেখানে যথেষ্ট পরিমাণে ওয়াচ ফেস রয়েছে যেগুলো বেশ সুন্দর এবং মাঝে মাঝে এগুলো আপডেট হয়, যেগুলো ব্যবহার করে একটু নতুনত্ব নিয়ে আসতে পারবেন আর কাস্টমাইজ করে তো নিতে পারছেনই। ব্যাটারি রয়েছে এর মাঝে 250 মিলি অ্যাম্পিয়ারের, যার থেকে আমরা হেভি ইউসেজেও একদম 7 দিনের মতো ব্যাকআপ পেয়েছি। অর্থাৎ স্মার্টফোনের সাথে কানেক্ট করার পরেও আপনি এক সপ্তাহের মতো ব্যাকআপ পেয়ে যাবেন। তবে আরেকটু যদি লাইট ইউজার হয়ে থাকেন, সবসময় ফোনের সাথে কানেক্ট না করা থাকে, তাহলে এর থেকে ব্যাকআপ আরও কিছুটা বাড়তি পাওয়া সম্ভব। যেমন ধরুন প্রায় অলমোস্ট 8 থেকে 9 দিনের মতো ব্যাকআপ পেয়ে যাবেন। এর বক্স কন্টেন্ট হিসেবেও স্মার্ট ওয়াচটি থাকবে, চার্জার রয়েছে এবং এটাতেও ম্যাগনেটিক চার্জার থাকছে, যার স্ট্রেংথ খারাপ ছিল না, মোটামুটি ভালোই। আর ইউজার ম্যানুয়াল, এই আর কি। আর এর দাম 2790 টাকা রয়েছে রেনবো গ্যাজেটে, সাথে আপনারা ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো এই আর কি। এবারে আমরা কথা বলবো এই দুটো স্মার্ট ওয়াচ নিয়ে। আমি ভিডিও শুরুতেই বলছিলাম আপনারা অনেকেই রয়েছেন যারা কিনা লো বাজেটের মধ্যে কথা বলা যায় এমন কোনো স্মার্ট ওয়াচ খুঁজছেন, আবার তার লুকস হতে হবে অ্যাপেল ওয়াচের অনুকরণে। সো তাদের জন্য এই দুটো স্মার্ট ওয়াচ। এর মধ্যে একটি হলো DT100 Pro Max, আর একটি হলো H22 Pro Max। নামের শেষে Pro Max, Pro Max শুনলে একটা স্পেশাল মনে হয় না, এগুলো স্পেশাল। সো এই দুইটা স্মার্ট ওয়াচ নিয়ে আমি একসাথে কথা বলবো, যেহেতু দুইটা দেখতেও একরকম, দামও সেম, আবার দুটাই অ্যাপেলকে অনুকরণ করেছে। সো দুইটাকে যদি আমি পাশাপাশি কম্পেয়ার করে যাই তাহলে আপনার বুঝতে সুবিধা হবে আপনি আসলে কোনটা চয়েস করবেন। ওয়েল, লুকসের দিক থেকে দুইটা স্মার্ট ওয়াচ অলমোস্ট সেম, তবে H22 তুলনামূলকভাবে একটু মোটা আবার একটু বড়। তাহলে যেটা দাঁড়ালো, এই যে DT100 Apple ওয়াচের সাথে যদি কম্পেয়ার করতে চান, এইটা একদম বেশি কাছাকাছি থাকবে, এইটা একটু দূরে থাকবে, যেহেতু একটু মোটা একটু বড়। এরপরে আমরা যদি দেখতে যাই এর বডি ফ্রেম, দুইটা স্মার্ট ওয়াচের বডি ফ্রেম কিন্তু অ্যালয় বা জিঙ্ক দিয়ে তৈরি। DT100 আমরা দেখছি রাইট সাইডে একটি বাটনই রয়েছে এবং মাইক্রোফোন, আর H22-তে আমরা দেখছি রাইট সাইডে দুইটি বাটন রয়েছে। সো এইখানে বাটনসে একটু পরিবর্তন পাবেন। আর নিচের দিকটাতে দুইটা স্মার্ট ওয়াচের নিচেই থাকছে সেন্সর, আর এগুলো কিন্তু ওয়্যারলেস চার্জিং সিস্টেম সাপোর্ট করে। স্ট্র্যাপগুলো দুটার ক্ষেত্রে আমি বলবো অলমোস্ট সেম, তবে একটু সফট মনে হয়েছে আমার কাছে H22টা। এবারে যদি ডিসপ্লে সেকশনে আসি, দুইটা স্মার্ট ওয়াচের ডিসপ্লে সাইজ হলো 1.78 ইঞ্চ। তার মানে যেটা দাঁড়ালো, এই স্মার্ট ওয়াচটা একটু বড়, H22 একটু বড়, কিন্তু ডিসপ্লে সাইজ দুইটা আবার সেম, তার মানে এতে বেজেলের পরিমাণ একটু বেশি রয়েছে, আর এটার ক্ষেত্রে একটু ন্যারো। ডিসপ্লের কোয়ালিটি নিয়ে বলতে গেলে দুইটা স্মার্ট ওয়াচের ডিসপ্লে অলমোস্ট সেম, দুটাই বেশ কালারফুল, ভিভিড কালার দিতে পারে। IPS হয়ে থাকলেও এর কোয়ালিটি খারাপ ছিল না, বেশ কন্ট্রাস্টি। টাচ রেসপন্স আমরা দুইটার থেকে অলমোস্ট সেম পেয়েছি, তবে আমার কাছে একটু বেশি কালারফুল মনে হয়েছে DT100 এবং এটা শার্পও লাগছিল তুলনামূলকভাবে যদি এটার সাথে আমরা কম্পেয়ার করতে যাই আর কি। সো ওভারঅল আমি বলবো ডিসপ্লে সেকশনে আমি এগিয়ে রাখবো DT100কে, মানে খুব একটা বোঝা যাবে না, তবে যদি পাশাপাশি রাখেন তাহলে আপনি শুধুমাত্র ধরতে পারবেন। এবার যদি আমরা এর ইউআই এ যাই, ইউআই দুটাতেই একটু লেগে লেগে ভাব আছে, যেমনটা আমরা এই বাজেটের স্মার্ট ওয়াচগুলোতে দেখি, কিন্তু কিছুটা ফাস্টার মনে হয়েছে আমার কাছে DT100। H22 এইটা একটু লেগে লেগে মনে হয়েছে এর সাথে কম্পেয়ার করতে গেলে। ব্যাটারি ব্যাকআপ নিয়ে বলতে গেলে দুইটা স্মার্ট ওয়াচে একদম সেম ব্যাকআপ পেয়েছি। আপনি যদি ফোনের সাথে কানেক্ট করে রাখেন 3 থেকে 5 দিনের মতো ব্যাকআপ পেয়ে যাবেন। ডিসপ্লের ব্রাইটনেসের একটা ব্যাপার আছে, আপনি যদি ফুল ব্রাইটনেস দিয়ে রাখেন সেক্ষেত্রে হয়তো 3 দিন পাবেন, আর যদি ব্রাইটনেস কমিয়ে রাখেন তাহলে হয়তো আপনি অলমোস্ট 5 দিনের মতো পেয়ে যাবেন। তবে স্মার্টফোনের সাথে যদি এটা কানেক্ট না থাকে সেই ক্ষেত্রে কিন্তু এর থেকে আরও বেশি ব্যাকআপ পাওয়া সম্ভব, অলমোস্ট 7 ডের মতো আপনাকে ব্যাকআপ দিতে পারবে। DT100 IP68 certified আর H22 IP67 certified. তবে দুইটার একটা নিয়েও আমি বলবো না সাঁতার সাঁতার কাটার দরকার আছে বা পানির নিচে যাওয়ার দরকার নেই, তবে হঠাৎ করে মুখ টুক ধোয়ার ক্ষেত্রে বা বৃষ্টি টিষ্টি নেমে গেলে সমস্যা হবে না। বলছিলাম দুইটা স্মার্ট ওয়াচেই ওয়্যারলেস চার্জিং সিস্টেম সাপোর্ট করে এবং আমি খেয়াল করলাম দুইটার ক্ষেত্রে অলমোস্ট সেম টাইমেই লেগেছে, প্রায় 2 ঘন্টার মতো সময় লেগে যাচ্ছিল এগুলোকে ফুল চার্জ করতে এবং চার্জিং অবস্থায় দুটাই টুকটাক একটু হিট আপ হয়। দুইটা স্মার্ট ওয়াচে আপনি ওয়াচ ফেস সেভ করে রাখতে পারবেন। DT100-এ 12টা ওয়াচ ফেস সেট করে রাখা যায় আর এতে আপনি 8টা সেট করে রাখতে পারবেন। দুইটা স্মার্ট ওয়াচকে কানেক্ট করার জন্য দুই ধরনের অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে। DT100 Pro ম্যাক্সের ক্ষেত্রে ওয়্যার প্রো আর H22 Max প্রোর ক্ষেত্রে ওয়্যার ফিট প্রো, নামও প্রায় কাছাকাছি। আগের স্মার্ট ওয়াচগুলোর মতো এতেও কিন্তু ফিচার দিয়ে একদম ঠেসে দেওয়া হয়েছে। তবে আমরা যদি step counting plus heart rate সেন্সরের কথা বলতে চাই, আগেরগুলোর চাইতে অ্যাকুরেসি কম পাবেন, বা এইটার ক্ষেত্রে আমি বলবো 80 to 90%-এর মতো অ্যাকুরেসি দিতে পারছিল। দুটো স্মার্ট ওয়াচ দিয়ে আমরা কথা বলে দেখেছি, মূলত ব্লুটুথ কলিং সিস্টেম এখানে সাপোর্ট করে। আপনি আলাদা করে কোনো সিম কার্ড এখানে ব্যবহার করতে পারবেন না, তবে ব্লুটুথের মাধ্যমে কল করতে পারবেন, মোবাইল ফোনের সিমকে ব্যবহার করবে। এবং সেই ক্ষেত্রে একদম ফুল ভলিউম থাকলে এর স্পিকার থেকে একটা ডিস্টরশন আসে, দুইটার ক্ষেত্রে অলমোস্ট সেম ছিল, তবে কথা বলা যায়। এবং অন্য প্রান্ত থেকে যিনি শুনবেন, আপনি যদি একটু মানে কোয়াইট প্লেসে বসে কথা বলেন তাহলে ঠিকঠাক শুনতে পাবেন, বাট জনবহুল এলাকাতে দেখলাম যে একটু নয়েজ দিয়ে থাকে, বাট স্টিল এগুলো দিয়ে কথাও বলা যায়। এবারে ইহাদের দাম কত? দুটা স্মার্ট ওয়াচের মূল্য হলো 2650 টাকা করে, যার সাথে ওই যে ফ্রি হোম ডেলিভারি রয়েছে। সো এই আর কি, মোটামুটি একটা আইডিয়া হয়তো দিতে পেরেছি। একদম আমি জানি এগুলো নিয়ে ওইভাবে বড় করে রিভিউ করতে গেলে এই ভিডিও হয়ে যেত 15 থেকে 20 মিনিটের মতো। যাই হোক, আমি ট্রাই করছি একটু তাড়াতাড়ি শেষ করার জন্য। এবার আমরা বলছিলাম আপনাদের জন্য গিভঅ্যাওয়ে রয়েছে, কীভাবে আপনি গিভঅ্যাওয়েতে অংশগ্রহণ করবেন এবং কি কি গিফট থাকছে তার সমস্ত কিছু একদম বিস্তারিত আমার ভিডিও ডেসক্রিপশনে লেখা রয়েছে, আপনি জাস্ট সেগুলো দেখে অংশগ্রহণ করে নিতে পারেন। আপনাদের মধ্যে থেকে 5 জন লাকি উইনার 5টি গিফট পেয়ে যাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কে কোন ঘড়িটা কিনছেন কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এর পরের ভিডিওতে আমরা আরেকটু বেশি বাজেটের স্মার্ট ওয়াচ নিয়ে কথা বলবো।